আসসালামু আলাইকুম। BORSHA NGL থেকে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনে আসলে একটু অন্য ভিন্নধর্মী প্রতিবেদন, যে প্রতিবেদনে এখন প্রায় 4:30টার মতো বাজে, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, শীত কনকনে শীত, এর মধ্যে শৈত্য প্রবাহের যে আবহাওয়াটা এখন বিরাজ করছে, এর মধ্যে ছেলেমেয়েরা খুব সুন্দরভাবে চতুর্দিক দিয়ে গুলমিটিন হয়ে বসে তারা আগুনের সাথে আলিঙ্গন করছে। কি খবর বাবুরা, তোমরা কেমন আছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তোমরা এখানে কি করছো?
আমরা এখানে আগুন পোহাচ্ছি।
ছোট ছোট ছেলে মেয়েরা এখানে আগুনের সাথে আলিঙ্গন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেশের এই অবস্থায় কনকনে বাতাস, কনকনে ঠান্ডা, সাথে বাতাসটা খুব আরও বেশি ঠান্ডা, যে কারণে ছেলে মেয়েরা এখন বাইরে বসে আগুনের সাথে দেখতেছেন, আলিঙ্গন করতেছে সারাক্ষণ সারাদিন। আজকে এই অবস্থা তাদের। তো আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন। মূলত এরা কৃষকেরই ছেলে পেলে, তো এই কৃষিকাজের ফাঁকে এনারা কিন্তু স্কুলের মাদ্রাসার শিক্ষার্থী। তে বিকেলের শেষ সময়ের ভিতরে এনারা আগুনের সাথে এ ধরনের আলিঙ্গন করছে, কেউ পা ছেঁকা দিচ্ছে, কেউ ই করছে, আরও কিছু জয়েন হয়েছে এখানে। আপনারা দেখতেছেন বেশ কিছু ছেলেপেলে এখানে এসে তারা আলিঙ্গন করতেছে। তো শীতের মজা আসলে এটাই যে আগুনের সাথে সবাই একাকার হয়ে যায়।
আমি এটা রাখলাম। আগের মতন
এই, তোমাদের শীত করে? কেমন শীত করে?
অনেক
অনেক শীত করে। জেঠু, তোমার কেমন শীত করছে?
খুব শীত।
খুব শীত।
হ্যাঁ।
আগুনের কাছে এসে বসে আছো। তোমার কেমন শীত করতেছে?
অনেক শীত, বাসায় থাকতে পারতাছি না, এর জন্য আগুনের সাথে যোগাযোগ করছি।
যোগাযোগ করছো? তোমার কি অবস্থা?
খুব খারাপ একটা অবস্থা গেছে, যে প্রচন্ড শীত, এই শীতে ঘরে বসে থাকা যাচ্ছে না, এর জন্য নামায় চলে আসলাম, বন্ধু বান্ধবের সাথে আগুন ধরে বসে পড়লাম।
গুড। তোমার কি পরিস্থিতি বাবু?
আমার পরিস্থিতি খুবই খারাপ। আমি মোটা জ্যাকেট পরেছি, কারণ এত শীতের জন্য আমি থাকতে পারতেছি না।
জুড়ে
এমনকি এখানে আমি আগুন সেঁক দিচ্ছি যাতে আমার একটু ভালো লাগে,
একটু গরম লাগে শরীরটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা লাবু ভাই, তোমার কি অবস্থা?
আমার অবস্থা খুব খারাপ, দুইটা জ্যাকেট কিনছি তাও শীত করতেছে। এই তাহলে আমি বাইরে আয়া পড়ছি, বন্ধু বান্ধবগুলো আগুনে বয়ে পড়ছি।
দুইটা জ্যাকেট পরছো, বন্ধু বান্ধব বলে আগুনে বয়ে পড়ছো। তো তোমার কি অবস্থা?
আমার অবস্থা ভালো না, যে শীত পড়ছে এই শীতে বাঁচা নেই না।
বাঁচন যায় না।
23 ডিগ্রি সেলসিয়াসের।
তো যে অবস্থা শুনতে পাইলেন আপনারা, ছোট ছোট ছেলে মেয়েরা এখানে তারা আগুনের সাথে যে বসে বসে আগুন পোহানোর চেষ্টা করছে। ওনারা মূলত এই শীতের এই সময়ের ভিতরে যে একটা অনুভূতি আসে আগুনের সাথে তাদের আলিঙ্গন করা, এটা হয়তো একসময় আমরাও করেছিলাম। এখন ছোট ছোট ছেলেমেয়েরা ঘরে বসে থাকতে চায় না, কতক্ষণ তারা ঘরে বসে থাকবে, তার জন্য তারা সবাই এখানে আগুন ধরিয়ে দিয়ে চতুর্দিক দিয়ে গোল মিটিং হয়ে বসে সবার আলোচনা পর্যালোচনা করতেছে। তাদের এক একজনের এক একটা কাহিনী বলতেছে আর তারা শুনতেছে। আকাশের অবস্থা একদম কুয়াশা, বাতাস আছে সাথে। এমতো অবস্থায় ছেলেমেয়েরা আগুনের সাথে কি সুন্দর আলিঙ্গন করছে। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং
আসসালামু আলাইকুম বন্ধুরা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।